ভাই কি দেখাবেন?
আসেন একটা ম্যাজিক দেখাই ভাই।
কি ম্যাজিক?
এটাতে তেল ছাড়া যেটা করতেছি ভাই সম্ভব না, তারপরও তেল ছাড়া করে দিচ্ছি, কোনো তেল লাগবে না ভাই।
কোনো তেল লাগবে না? এটা কি মেশিন ভাই?
এটা হলো এয়ার ফ্রায়ার, সব কিছু তেল ছাড়া।
সবকিছু তেল ছাড়া হবে?
যেটা এই যে এটা যেটা করতেছি এটা কিন্তু চুবা তেলে আমরা করি, এখন আমি তেল ছাড়া করতেছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তেল যেটা এটার সাথে থাকে ওইটা সেকে নিচে চলে যাবে।
এটাতে কি কি করতে পারবো ভাই?
এটাতে আপনার আল্লাহ দুনিয়ায় যত ধরনের বেকিং আছে সব ধরনের বেকিংই করতে পারবেন।
হ্যাঁ,
এই যে French fry, cake, grill, pizza, fish, হ্যাঁ সব করতে পারবেন।
ওরে ফিশ ফ্রাই সব করতে পারবো।
এটা হলো সম্পূর্ণ পোল্যান্ডের এরিকা ব্র্যান্ড। এটা হলো eighty five percent energy saving, inverter করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তেল ছাড়া যা যা করা লাগবে, তেল ছাড়া ভাজাভাজি সবকিছু এই এয়ার ফ্রায়ারে হবে। ছয় লিটার ক্যাপাসিটি, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ছয় লিটার। এটার সাথে আমাদের পাঁচ বছরের যেই কয়েলটা থাকবে, কয়েল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকবে পাঁচ বছর, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে দশ বছর সার্ভিস ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে কোনো ডিসকাউন্ট আছে?
এটার রেগুলার প্রাইস ছিল আমাদের বারো হাজার পাঁচশো টাকা, যেটা ছয় লিটার, এটা বারো হাজার পাঁচশো টাকা ছিল। ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। দর্শক যারা নিতে চান, দেখেন তেল ছাড়া সব ধরনের ভাজাভাজি কিন্তু আপনারা এই এয়ার ফ্রায়ারে।